রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে গেলেন, তখন তিনি বলছেন, জাম্মিলুনি জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি আমাকে চাদর দাও, চাদর দিয়ে আমার গা জড়িয়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের ভয় করছি, আমার জীবন মৃত্যুর হুমকির আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কাল্লা লা ইউখজিকাল্লাহু আবাদা, কখনো নহে, অসম্ভব, আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ক্ষতি করতে পারেন না, ক্ষতি করবেন না। এই কথা বলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারণ পেশ করতে লাগলেন, কি কি কারণে আল্লাহ আপনার ক্ষতি করবেন না। এই কারণ বলতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন যে আপনি হীরা গুহায় বসে আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আপনার ক্ষতি করবেন না, এ কথা তিনি বলেননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে পারতেন, এই জাহিলিয়াতের অন্ধকারের যুগে যেখানে আশি নব্বই পার্সেন্ট মানুষ মদ্যপায়ী, আপনি কোনোদিন জাহিলি যুগে মদ পান করেননি, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না। এই জেনা ব্যভিচারের যুগে, জাহিলিয়াতের অন্ধকারের যুগে আপনি কোনোদিন জেনা ব্যভিচারে লিপ্ত হননি, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না। এই যুদ্ধ বিগ্রহের যুগে আপনি হিলফুল ফুজুল গঠন করে মানুষের মাঝে শান্তি নিরাপত্তার ব্যবস্থা করেছেন, আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না। এগুলো একটা কথাও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা না বলে কি বলতে লাগলেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন যে আপনি এই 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 করেন, কি করেন? তাকরে জয়েফ, মেহমান আসলে মেহমানদারি করান, মেহমানের মূল্যায়ন, মেহমানের সম্মান। আজকের যুগের কঠিনতম পরীক্ষাগুলোর একটা পরীক্ষা, আর এই পরীক্ষাকে আরো কঠিন বানিয়ে দিয়েছে আমাদের বাড়ির বউয়েরা, বর্তমান যুগের বউয়েরা মেহমানদারির পরীক্ষাকে সবচেয়ে কঠিন বানিয়ে দিয়েছে। বহু হাদিস পাবেন, এমনও হাদিস পাবেন যে হাদিস দেখে চোখে পানি আসতে বাধ্য। শুধু মেহমানদারির মূল্যায়নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেসে উঠেছেন। লম্বা হাদিস, বহুদিন আপনাদের শ্রদ্ধেয় উস্তাদ শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মুখে আপনারা ওই হাদিস শুনেছেন, শুনলে চোখে পানি আসতে বাধ্য, কিভাবে স্বামী স্ত্রী একজন মেহমানকে মূল্যায়ন করার চেষ্টা করেছে। আল্লাহ রাসূলের বৈশিষ্ট্য বলতে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, তাকরি যায়েফ, মেহমান আসলে আপনি মেহমানদারি করান। তাহমিলুল কাল, ঋণের বোঝায় বিপর্যস্ত, ঋণের বোঝায় পর্যুদস্ত, এইরকম ঋণের বোঝায় চাপা পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে সংসার, তাদের ঋণের বোঝা আপনি উঠান। তুকসিবুল মাদুম, আল মাদুম যার কিছুই নাই, নিঃস্ব ফকির কিছুই নাই, তাকে আপনি সহযোগিতা করেন। তুইনু আলা নাওয়াইবিল হক, হঠাৎ বিপদে পড়েছে, এরকম হঠাৎ বিপদে পড়া মানুষকে আপনি সহযোগিতা করেন। একে একে যা যা বলতে লাগলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, প্রত্যেকটা হচ্ছে সামাজিক আদব আখলাক, শিষ্টাচার, নীতি নৈতিকতা, চারিত্রিক উন্নতি সম্পৃক্ত। এগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের হক সম্পৃক্ত, প্রত্যেকটা হচ্ছে মানব সেবা সম্পৃক্ত, প্রত্যেকটা হচ্ছে মানুষকে মূল্যায়ন করা সম্পৃক্ত। এগুলোর অজুহাত দিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যে মানুষ মেহমান আসলে মেহমানকে মেহমানদারি করায়, যে মানুষ ঋণের বোঝায় চাপা পড়ে বিপর্যস্ত ব্যক্তিকে সহযোগিতা করে, যে মানুষ নিঃস্ব যার কিছুই নাই তাকে সহযোগিতা করে, যে মানুষ তুঈনু আলা নাওয়াইবিল হক, বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করে, তাকে আল্লাহ ক্ষতি করতে পারেন না। আল্লাহু আকবার। তাহলে আমরা যারা মাঠে দাওয়াতি কাজ করছি, যুবক যারা দাওয়াতি কাজ করছে, আমাদের মতো দায়ী যারা দাওয়াতি কাজ করছে, তারা আসলে মানুষের জন্য কি করছে? আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো সমাজে কতটুকু পজিটিভ ইম্প্যাক্ট, পজিটিভ প্রভাব সমাজে রাখতে পেরেছি? আজকের যুগের আলেম ওলামা হচ্ছে সমাজ বিচ্ছিন্ন। সমাজ বিচ্ছিন্ন থেকে কোনোদিন সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওতপ্রোতভাবে সমাজের সাথে জড়িত ছিলেন। প্রত্যেকটা হুকুম আহকাম নিয়ম নীতি ছিল সমাজের সাথে জড়িত। কেউ মারা গেছে তার দাফন কাফন, বিবাহ শাদী ইত্যাদি যা সামাজিক নিয়ম নীতি ছিল, বিচার আচার, বিচার সালিশ, মানুষের হক, যা কিছু বিপদ আপদ সহযোগিতা, উনি সমাজের সাথে মিশে চলতেন। সমাজের সাথে মিশে চলার কারণে তার ব্যক্তিত্বে, তার আচরণে মানুষ প্রভাবিত হতো। প্রভাবিত হওয়ার কারণে মানুষ দ্রুত পরিবর্তন হতো। আর আজকে আপনি আমার বক্তব্য ইউটিউবে শুনছেন, শুনে আপনি ইউটিউব থেকে আরও দশজনের বক্তব্য শুনছেন, কোনো আলেমের সংস্পর্শ পাচ্ছেন না, কোনো জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ পাচ্ছেন না, কারো উত্তম আচরণ, কারো ভালো ব্যবহার, কারো ব্যক্তিত্বের সংস্পর্শ পাচ্ছেন না। আপনি তখন ধীরে ধীরে আপনার যতই সহি আকীদার পথে আসেন না কেন, যতই সালাফে সালেহিনের মানহাজের পথে আসেন না কেন, একদিন বিকৃত হয়ে যাবে। আপনার আচার ব্যবহার ঠিক থাকবে না, আপনার কথাবার্তা ঠিক থাকবে না, লেখনী ঠিক থাকবে না। তখন কি হবে? প্রথম কয়েকদিন যখন দিনের লাইনে ছিল তখন মোটামুটি এক একটু ভালো ছিল। আমি কিন্তু সব দিনের লাইনে আসা ভাইদেরকে বলছি, প্রথম যখন দিনের লাইনে এসেছে তখন এক একটু ভালো ছিল। দশ দিন, পনেরো দিন, বিশ দিন যখন সব শাইখের বক্তব্য শোনা হয়ে গেছে, কিছু দিনী ভাইদের সাথে উঠা বসা হয়ে গেছে, এখন গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত, গল্প মানেই গিবত। ওই দিনী ভাইয়ের আর কোনো কাজই নাই। আপনি কি আমার উপর রাগ করছেন? আমি কি কথা ভুল বলছি? এটা বাস্তবতা।
আজকে যারা সেকুলার যুবক আছে তারা যেমন, আমি তাদের ক্ষেত্রে বলেছি যে এরা Facebook, YouTube, Twitter, Free Fire, PUBG game এগুলোর নেশায় মত্ত হয়ে নিজের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়ে অচল, অকেজো, অপদার্থ ডাস্টবিনে ফেলার যোগ্য পরিণত হয়েছে। এটা যেমন আমি সেকুলার লেভেলের যুবকদের ক্ষেত্রে বলেছি, দিনের যুবকদের ক্ষেত্রেও আজকে বলে যাচ্ছি যে আমাদের একদল দিনের যুবক, এরা এক জায়গায় একত্রিত হলেই কোন শায়েখ কি করলো, ফেসবুকে কে কার বিরুদ্ধে কমেন্ট করবে, কে কার কমেন্টে লাইক দিবে, কে কার বিরুদ্ধে পোস্ট করবে, কে কার পিছনে লেগে থাকবে, আর কে কার বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করবে, এইরকম প্রোডাক্টিভিটিবিহীন, যার কোনো রেজাল্ট নেই, কোনো ভালো রেজাল্ট নেই, শুধুই শুধু সময় নষ্ট, এরকম প্রোডাক্টিভিটিবিহীন কাজে ব্যস্ত রেখে নিজের মেধা, নিজের শরীর, নিজের সময় দিনের নামে অকেজো, অচল, অথর্ব হয়ে পড়ে আছে, কোনো কাজ নেই, অথচ তারা দিনের নামে করতেছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। আপনি এই জায়গায় কিভাবে প্রোডাক্টিভ হয়েতে এটা কাজে লাগাতে পারতেন? আমি আমার বক্তব্যে বলেছি, এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ, যুবক যুবক এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ, এরকম একটা মিছিলের আয়োজন করা সহজ, এরকম একটা সমাবেশের আয়োজন করা সহজ, লিল্লাহে তাকবীর দিয়ে দশটা মানুষকে নিজের পিছনে নিয়ে যাওয়া সহজ, দশটা মানুষ মিলে আর একজনের গীবত করা, আর একজনের বিরুদ্ধে লেখালেখি করা সহজ, কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ার চেষ্টা করা কঠিন, পবিত্র কোরআন শিখার চেষ্টা করা কঠিন, মসজিদে মক্তব চালু রাখা কঠিন, মসজিদে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কঠিন, মসজিদে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক দার্স চালু রাখা কঠিন, মসজিদে প্রত্যেক মাসে মাসিক দার্স চালু রাখা কঠিন, কোরআন শিখার চেষ্টা করা, তার উপর নিজেকে ধরে রাখা, আরবি শিখার চেষ্টা করা, তার উপর নিজেকে ধরে রাখা কঠিন। কিন্তু এই কঠিন কাজগুলো বাংলাদেশের মানুষ করতে চায় না। বাংলাদেশের মানুষের কাছে আবেগটাই আগে, এবং সে আবেগকে প্রাধান্য দিয়ে তারা চলে। তাহলে প্রোডাক্টিভ ওয়েতে কাজ করা মানে কি? দুইজন মিলে যখন একত্রিত হবে তখন গল্প করবে, আজ সোমবার, আজ কি আপনি সিয়াম আছেন? তখন বলবে, ভাই ভুলে গেছিলাম, আপনি তো সিয়াম আছেন। হ্যাঁ আমি তো সিয়াম আছি, তাহলে আগামী সপ্তাহ থেকে আমিও সিয়াম থাকবো। দুইজন মিলে একত্রিত হলে জিজ্ঞেস করবে, আজকে কোন আয়াতটা পড়েছেন, কোন সূরাটা পড়েছেন? আমি তো আজকে সূরা রহমান পড়ছিলাম, এই আয়াতের অর্থটা বুঝতে পারিনি, অমুক তাফসির অমুক তাফসিরে দেখেছি তাও ক্লিয়ার হয়নি, আপনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন? তখন আরেকজন বলবে, হ্যাঁ এটা তো আমি অমুক শাইখের বক্তব্য শুনেছিলাম, উনি এটার এই ব্যাখ্যা দিয়েছে। কথা কি আমার বুঝতে পারছেন? এটা হচ্ছে প্রোডাক্টিভ, কিছু আলটিমেটলি কিছু গুড রেজাল্ট, ভালো ফল।
দিন শেষে কিছু ভালো ফল আপনি নিজের জন্য, নিজের জাতির জন্য, নিজের কওমের জন্য রেখে যাওয়ার চেষ্টা করছেন। মসজিদের সাথে লেগে থাকেন, মসজিদ আবাদ করার চেষ্টা করেন, মসজিদে মক্তব চালু রাখার চেষ্টা করেন, সাপ্তাহিক দার্স চালু রাখার চেষ্টা করেন। এগুলো হচ্ছে ফলদায়ক কাজ, পরিশ্রম চাই। আর এই কাজগুলো একমাত্র যুবক সমাজই করতে পারবে। যুবক সমাজ বছরে একবার একটা প্রোগ্রাম আয়োজন করে যদি মনে করে তার দায়িত্ব শেষ, তাহলে হবে না। আমাদেরকে পজিটিভ ওয়েতে গঠনমূলকভাবে দাওয়াতি কাজ করতে হবে। তার দিক নির্দেশনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সম্মানিত উপস্থিতি, দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের মোটিভ, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে নবীওয়ালা লক্ষ্য উদ্দেশ্য, নবীদের চাল চলন, নবীদের আচার ব্যবহার, নবীদের দাওয়াতি নীতির যে গতি, যে সিস্টেম, যে পদ্ধতি, তাদের যে নিয়ত, তাদের যে ইচ্ছা, সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে। আপনি দেখেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়শো সাড়ে নয়শত বছর একটা কওমের পিছনে দাওয়াতি কাজ করেছেন, তাদের উপর বদদোয়া করেননি। আমি আপনি কয়দিন দাওয়াতি কাজ করেছি বাংলাদেশে? আমাদের কারো হায়াতি তো ষাট সত্তর আশি বছরের বেশি নয়। তাহলে কোথায় আমি নূহ আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করলাম দাওয়াতে? দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি। দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি। দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি। আপনি দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের উদ্দেশ্যে যাচ্ছেন, কোন ফেরাউন? দুনিয়ার সবচেয়ে বড় কাফের, দুনিয়ার সবচেয়ে বড় জালেম। যেই কাফের, যেই জালেমের কথা আল্লাহ কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করেছেন, অগণিতবার অসংখ্যবার উল্লেখ করেছেন, হাজারো লাখো নিরপরাধ বনু ইসরাইলের শিশু বাচ্চার রক্তে রঞ্জিত যেই ফেরাউনের হাত, হাজারো লাখো কোটি নিরীহ অসহায় বানু ইসরাইলের ছোট নিষ্পাপ শিশুর রক্তে রঞ্জিত যেই ফেরাউনের হাত, সেই ফেরাউন অত্যাচারী জালেম, যে নিজেকে রব্বুকুমুল আলা, তোমাদের রব, আমি তোমাদের রব, রব বলে দাবি করেছে, পৃথিবীতে একমাত্র মহাকাফের, ভয়ঙ্কর কাফের, তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে শ্রেষ্ঠ পাঁচজন নবীর একজন, শ্রেষ্ঠতম পাঁচজন নবী, উলুল আজম, উঁচু হিম্মতওয়ালা, সবচেয়ে ধৈর্য ধারণ করতে পারে এরকম উঁচু হিম্মতওয়ালা পাঁচজন নবীর একজন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিতে যাচ্ছেন, আর আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন তুমি ফেরাউনের সাথে ভালো ব্যবহার করবে। আমরা এখানে যারা উপস্থিত আছি, যারা অনলাইনে দেখছে, লাইভ দেখছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজ করছে, বক্তব্য দিচ্ছে, তারা কি কেউ দাবি করতে পারবে তারা মুসা আলাইহিস সালামের চেয়ে ভালো?
আমি কি দাবি করতে পারবো আমি মুসা আলাইহিস সালামের চেয়ে ভালো? আর আমরা যাদের মাঠে দাওয়া মাঝে দাওয়াতি কাজ করতেছি তারা কি ফেরাউনের চাইতে খারাপ? ফেরাউনের চাইতে খারাপ নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মতো একজন শ্রেষ্ঠতম নবীদের একজন নবী পৃথিবীর জঘন্যতম ভয়ঙ্করতম মহাকাফের তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে, আর এই শ্রেষ্ঠতম নবীকে ওই জঘন্যতম, আর আমি একজন গুনাহগার, খাকসার, অজ্ঞ, মূর্খ, জাহেল।